আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য, যে ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে আপনি কমপক্ষে 5 থেকে 6 বছর খাওয়াতে পারবেন। এটা হচ্ছে পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আমি এটা তুললাম। এই যে দেখেন পাতাগুলি কত সুন্দর পাতা, নরম, ডগাগুলো কিন্তু একেবারে নরম। এই দেখেন রস, প্রচুর পরিমাণে রস রয়েছে। এই দেখেন এগুলা কিন্তু এভাবে মুখে দিয়ে যদি আপনি চিবুনি দেন মিষ্টি লাগে। আর এই যে দেখেন যে কাটিংগুলা, এই কাটিং থেকে, একটি কাটিং থেকে কিন্তু এত বড় বড় ঝোপ কিন্তু আপনার হবে একটি কাটিং থেকে। এই ঘাসটা আপনার রোপণ করলে একটি না কয়েকটার দিকে কিন্তু লাভ হয়। যেমন আপনার এই ঘাসটা রোপণ করলে আপনার গরুকে খাওয়াতে আপনার কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা কিন্তু গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা খেয়ে থাকে। আর হচ্ছে আপনার এই ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। অথবা এই ঘাসটা রোপণ করার কিন্তু আপনার কোনো সময় সুযোগ নেই, যে কোনো সময় কিন্তু আপনার রোপণ করা যায় অথবা যে কোনো মাটিতে এই ঘাসটা রোপণ করা যায়। তো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, আমি বলবো আপনারা অবশ্যই ঘাস চাষ করবেন, যে কোনো ধরনের ঘাস আগে চাষ করবেন, তো কিন্তু অবশ্যই ভালো জাতের ঘাসটা চাষ করবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ ঘাসে খরচ কম, দানাদারে খরচ অনেক বেশি। গরু পালন অথবা ছাগল পালন যেটাই পালন না কেন আপনি আগে ঘাস চাষ করবেন। তো আপনি ভালো জাতের ঘাস চাষ করবেন। যেমন এই ঘাসটা যদি দেখা যায় এখন আপনার খাওয়ানোর উপযুক্ত হয়েছে, যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা উপযুক্ত হয়েছে খাওয়ানোর জন্য, কিন্তু আপনি এখন খাওয়াবেন না, আরো 15 দিন পর খাওয়াবেন অথবা 1 মাস পরে খাওয়াবেন, 2 মাস পরে খাওয়াবেন, কিন্তু আপনার ভাই এই ঘাসটা কিন্তু আপনার কখনোই শক্ত হবে না, এই ঘাসটা নরম থাকে। আপনি এই ঘাসটা গরুকে আপনি যখন তখন কিন্তু আপনি খাওয়াইতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি বলবো আপনারা গরু অথবা ছাগলের খামার করার পূর্বে আগে ঘাসের যোগানটা শতভাগ নিশ্চিত করবেন। তো যদি আপনারা দেখা যায় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, অথবা তাইওয়ান হাইব্রিড ঘাস, অথবা এই পানিতে হয়ে থাকে আপনার জার্মান হোয়াইট হাইব্রিড অথবা অজানা হাইব্রিড, তার পাশাপাশি কিন্তু আরেকটি ঘাস রয়ে গেছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই যে কোনো ধরনের ঘাসের কাটিং এর জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।